আজ জগন্নাথ দেবের স্নান যাত্রা। আজ থেকে মূলত রথযাত্রার চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়ে যায়। পুরীর জগন্নাথ মন্দির থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব পালন করা হচ্ছে। সেরকমই পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী বড়মা কালী মন্দির, সেখানে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবে সামিল হয়েছে প্রচুর ভক্ত। এই মন্দিরের সেবায়েত পুরোহিত কি জানিয়েছেন শোনাবো।
নবকলেবর আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রার স্নান যাত্রা হচ্ছে। কালকে গতকাল অভিষেক হয়েছে, পরশুদিন আমরা নিয়ে এসেছি। আমাদের ওই মূর্তি 12 বছর পূর্ণ হয়ে গেছে, পুরনো মূর্তি, সেই জন্য শাস্ত্র অনুসারে দারুময় মূর্তি নবকলেবর করতে হয়, মানে মূর্তি চেঞ্জ করতে হয়। তা আমরা এইবারে আবার মূর্তি চেঞ্জ করলাম। করার পর আজকাল গতকালকে অধিবাস হয়েছে, আজকে স্নান যাত্রা হবে, এরপরে দুপুরে প্রভুকে ভোগদান করা হবে, দিয়ে এই প্রতিষ্ঠা হয়ে গেলেন। আর সামনে রথযাত্রা আছে। আজকে এইভাবে আমাদের এইভাবে স্নান মানে ভক্তদের দিয়ে কোনোবারে হয় নাই, এইবারে নতুন হলো। এখানে সহযোগিতা করছেন আমাদের মায়াপুর থেকে।
সামনেই রথযাত্রা, তাই কি কর্মসূচি আছে এবছর?
আমাদের এবছরের কর্মসূচি আছে যে যেহেতু আমাদের ওই পুরনো মূর্তি অনুসারে রথে দিয়েছিল, রথের কাঠামোর পরিবর্তন করেছি। তারপরে এইবারে আসছে আমরা অন্য কোনো প্রশাসন না করে মায়াপুরের যে হরিনামের দল আছে, বিভিন্ন দল আছে, তাদের মধ্যে যে বিভিন্ন দেশের যে দলটা বিদেশিদের, সেই দলটাকে আনার সর্বতভাবে প্রচেষ্টা চলছে। বড় মায়ের ইচ্ছা হলে হয়তো সেই দলটা আমাদের থাকবে, আসবে। তাদের সাথে হরিনাম সংকীর্তনের সাথে আমরা কোনো বাজনা রাখছি না, হরিনাম সংকীর্তনের সাথে প্রভুকে আমরা রথযাত্রা করবো। এরকম আমাদের
আজকে সকাল থেকে ভক্তদের কেমন সমাগম হচ্ছে?
মানে ভীষণ, মানে আমরা এতটা আশা করিনি যেভাবে আজকে ভক্তরা এসেছেন, আমরা এতটা একবারই আশা করিনি, মানে আমাদের কল্পনার অতীতে এত মানুষ এসেছেন, আমরা অভিভূত।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়।
আমরা আজকে বীরহাটা বড় মায়ের কাছে এসেছি। বীরহাটা বড় মায়ের এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা ছিলেন, আবার নবকলেবরে প্রতিষ্ঠিত হলেন। আজকে তার স্নানযাত্রা, এই স্নানযাত্রা অনুষ্ঠানে আমরা আজকে এসেছি। এটাই মনে হচ্ছে বর্ধমানের বুকে প্রথম যে জগন্নাথকে স্নান করানো যাচ্ছে। আমরা ভীষণ ভীষণ আজ খুশি, আপ্লুত জগন্নাথ দেবকে আমরা আজকে দুধ গঙ্গা জলের উপরে স্নান করিয়েছি। সকল বর্ধমানবাসীর জন্য আহ্বান জানানো হয়েছে সকাল 9টা থেকে 11টার মধ্যে জগন্নাথ দেবকে স্নান করানো। আমরা এটা করতে পেরে আজকে ধন্য হয়ে গেছি। ডক্টর দেবাশিস মুখোপাধ্যায়ের জন্য আজকে এটা সম্ভব হয়েছে, বড় মায়ের, শ্রী শ্রী বড় মায়ের কৃপায়।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অর্পিতা গুহ।
আজকের দিনটা তো ভীষণ সুন্দরভাবে শুরু করলাম, মানে যেটা পুরী তো সবসময় যাওয়া স্নান যাত্রা সম্ভব হয় না, সেটা মানে জেঠু দেবাশিস মুখোপাধ্যায়ের জন্য এখানে সম্ভব হলো বর্ধমানবাসীদের, যে আমরা এসে এখানে নিজেদের হাতে এই স্নান যাত্রার শুভ কাজটা করতে পারলাম, যে জগন্নাথ বলরাম সুভদ্রাকে স্নান করাতে পারলাম। খুব ভালো লাগলো, দিনটা ভীষণ ভালোভাবে শুরু করেছি। খুব খুব ভালো এক্সপিরিয়েন্স এটা। বাজে প্রতাপপুর থেকে এসেছি, আমি সুকন্যা গুহ।
প্রভুকে স্নান করিয়ে মানে বিশাল বিশাল আনন্দ। এইখানে এত সুন্দর একটা মহল তৈরি হয়েছে যে কি বলবো, সব সময় আমরা বড় মার কাছে আসি, আজকে মানে কি বলবো, মানে একদম মন ভরে গেছে, ভাষায় প্রকাশ করতে পারছি না। মহাপ্রভুকে স্নান করাতে পেরে খুব আনন্দ পেয়েছি।
আজকে এত গরম, তারপরেও এত মানুষের উৎসাহ উদ্দীপনা।
গরম এসব কিছু লাগে না প্রভুর কাছে, গরম ঠান্ডা কিছু না, মানে এই সুযোগ পাওয়াটাই ভাগ্যের ব্যাপার। আর আমরা যেই সুযোগ পেয়েছি প্রভু।
আর সকাল থেকে সারাদিনটা কিভাবে কাটাবেন, কিভাবে চিন্তা করছেন?
আজকে সকালেই বাড়িতে সত্যনারায়ণ পূজা করেছি, বাড়িতে জগন্নাথ মহাপ্রভুকে স্নান করিয়েছি, এখানে করালাম, বাড়িতে গিয়ে টিভি খুলে এখন উড়িষ্যার পুরীর লাইভ দেখবো, এইসব করেই কাটিয়ে দেবো।
আপনি কোথা থেকে এসেছেন, কি নাম?
আমি বর্ধমান থেকে, রাধানগর।